হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে এমন একটা জিনিস আপনাদের দেখাতে চলেছি যা শুধু বিলাসবহুল ভ্রমণকেই নতুন করে চেনাবে না, বরং চলন্ত অবস্থায় জীবনযাপন করার পুরো ধারণাটাই ওলটপালট করে দেবে। স্ক্রিনে যেটা দেখছেন ওটা কোনো বাস বা ভ্যান নয়, আর কোনো সাধারণ আরভিতেও ভাবার প্রশ্নই ওঠে না। এটা হলো 9 মিলিয়ন ডলারের এক দোতলা পুরোপুরি কাস্টমাইজ মার্সিডিজ বেঞ্জ মোটর হোম। সত্যি বলতে এটাকে গাড়ির চেয়ে একটা উড়ন্ত হোটেল বললেই ঠিক হয়। বাইরে থেকে দেখতে একদম ভবিষ্যতের কোনো যান মনে হবে। মসৃণ অ্যারোডাইনামিক ডিজাইন, 60 ফুট লম্বা বিশাল শরীর, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দরজা খোলার ব্যবস্থা, আর হ্যাঁ, বিমানের ডানার মতো সোলার প্যানেলও আছে যা বাইরে বেরিয়ে আসে। কিন্তু আসল চমক তো অপেক্ষা করছে ভেতরে। যেই আপনি ভেতরে পা রাখবেন, আপনার মাথা ঘুরে যাবে। প্রথমেই দেখবেন বিশাল একটা ফোয়ার। ভাবা যায়, একটা আরভির ভেতরে বিশাল একটা ফোয়ার, যেখানে ইতালির মার্বেল পাথরের মেঝে, নরম ক্রিস্টাল লাইটিং, আর দোতলায় যাওয়ার জন্য কোনো মৈটই নয়, একদম সত্যিকারের বাড়ির মতো সিঁড়ি। মজা করছি না। নিচতলায় আছে একটা সম্পূর্ণ অটোমেটেড ডাইনিং এরিয়া, যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে আলো আর তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হয়। দেয়ালগুলো সব টাচ সেন্সিটিভ স্মার্ট গ্লাস, এক ছোঁয়াতেই স্বচ্ছ থেকে কালো হয়ে যায়। সোফাগুলো আপনার বসার ভঙ্গি বুঝে নিজে থেকে অ্যাডজাস্ট হয়ে যাবে, আর মেঝে থেকে জাদুর মতো বেরিয়ে আসবে 75 ইঞ্চির একটা বিশাল ওলেড স্ক্রিন। এবার রান্নাঘরের দিকে তাকান, যা দেখে শহরের নামিদামি ফ্ল্যাটের রান্নাঘরও লজ্জা পাবে। জার্মানির সেরা অ্যাপ্লায়েন্স, দুটো ওয়াইন ফ্রিজ, টাচ কন্ট্রোলের চুলা, আর এমন একটা ওভেন যা নিজে নিজেই পরিষ্কার হয়ে যায়। আরে, থালা বাসন মাজার জন্য আছে একটা রোবোটিক হাত। এরপর চলুন মাস্টার বেডরুমে। কিং সাইজের বিছানায় আছে মাসাজ আর তাপমাত্রা নিয়ন্ত্রণের সুবিধা। 360 ডিগ্রি ভিউ পাওয়ার জন্য কাচের জানালা, যা একটা রিমোট চাপলেই কালো পর্দায় ঢেকে যায়। ওহ, আসল কথাটাই তো বলিনি। এর ছাদটা রাতের আকাশের মতো তারা ভরা হয়ে যেতে পারে। মানে আপনি গাড়িটা মাটির নিচে পার্ক করে রাখলেও আপনার মনে হবে আপনি খোলা আকাশের নিচে তারার দিকে তাকিয়ে ঘুমোচ্ছেন। কি অদ্ভুত সুন্দর, তাই না? আর যদি ভেবে থাকেন এখানেই শেষ, তাহলে দোতলার কথা শুনুন। সেখানে আছে কাচের দেয়ালে ঘেরা একটা লাউঞ্জ, মিনি বার, সিনেমার মতো প্রজেক্টর, আর হ্যাঁ, ছাদের উপরে একটা জাকুজি। ঠিকই শুনেছেন, আরভির ছাদের জাকুজি। আপনি আক্ষরিক অর্থে আকাশের নিচে গা এলিয়ে নেটফ্লিক্স দেখতে পারবেন। সাথে আছে 5G satellite internet সহ একটা অফিস, সোনার ফিটিংস দেওয়া বাথরুম আর একটা ওয়াক ইন ক্লোজেট। গাড়িটা চলে হাইব্রিড ইলেকট্রিক ইঞ্জিনে, একবার চার্জে 800 মাইলের বেশি যেতে পারে। এটা নিজে নিজে পার্ক করে, 360 ডিগ্রি ড্রোন দিয়ে চারপাশ নজরে রাখে। এমনকি আপনার ছোট গাড়ি বা স্কুটার রাখার জন্য একটা ফোল্ড আউট গ্যারেজও আছে। এটা শুধু একটা আরভি নয়, এটা একটা চলন্ত স্মার্ট বাড়ি, ফাইভ স্টার হোটেল আর প্রাইভেট জেট সব কিছুর একটা মিশ্রণ। যদি মাথা নষ্ট করা ট্যুরটা আপনাদের ভালো লেগেই থাকে, তাহলে ঝটপট একটা লাইক দেন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন।
কেনওয়ার্থ W900 truck RV. আচ্ছা, যদি আমি বলি ২০২৬ সালের সবচেয়ে লাক্সারি আরভিটা কোনো মার্সিডিজ বা রোলস রয়েস নয়, ওটা আসলে একটা কেনওয়ার্থ 900 ট্রাক। আর আমরা কোনো সাধারণ ট্রাকের কথা বলছি না। এই দৈত্যটা হলো একটা চলন্ত 5 স্টার হোটেল, যা আমেরিকার সবচেয়ে বিখ্যাত ট্রাকের উপর ভিত্তি করে বানানো। আমাদের সাথে থাকুন, কারণ এই 18 চাকার দানবের ভেতরে আছে একটা গোপন সুপারকার গ্যারেজ, ছাদে জাকুজি আর এমন ইন্টেরিয়র যা দেখলে মনে হবে কোনো বিলাসবহুল পেন্টহাউসে চলে এসেছেন। প্রথমে বাইরের কথাই বলি। কেনওয়ার্থের সে আইকনিক ক্রোম গ্রিলটা রয়ে গেছে, কিন্তু বাকি সব বদলে গেছে। পুরো বডিটা স্যাটিন ব্ল্যাক রঙে মোড়া, সাথে সোনালি লাইটিং, আর ছাদটা জাস্ট একটা বোতাম চাপলেই পুরোটা খুলে যায় আর ভেতর থেকে বেরিয়ে আসে সেগুন কাঠের ডেক দিয়ে সাজানো একটা জাকুজি। একবার কল্পনা করে দেখুন তো। এবার চলুন ভেতরের দুনিয়ায়। দরজা খোলার সাথে সাথেই আপনি এমন এক জগতে প্রবেশ করবেন, যেখানে মার্বেলের মেঝে, নরম আলো আর হাতে সেলাই করা চামড়ার কার্বন ফাইবারের কারুকার্য আপনাকে স্বাগত জানাবে। নিচতলায় আছে একটা শেফ লেভেলের রান্নাঘর, আর তার পাশে একটা লিভিং রুম, যেখানে বিশাল একটা পর্দা ওপর থেকে নেমে আসে আর সাউন্ড সিস্টেম এতটাই জোরালো যে মনে হবে আইম্যাক্স থিয়েটারে বসে আছেন। আর সব কিছুই চলে ভয়েস কন্ট্রোলে, যার এআই অ্যাসিস্ট্যান্টের নাম হলো অ্যাটলাস। এখানে সিঁড়ি বামই নয়, আছে একটা কাচের হাইড্রোলিক লিফট, যা আপনাকে উপরের মাস্টার সুইটে নিয়ে যাবে। সেখানে আছে একটা ঘোরানো বিছানা, যা নিজে থেকেই সূর্যের দিকে ঘুরে যায়। কিন্তু আসল আকর্ষণ হলো, ওপরের তলার ওয়ালগুলো পুরোপুরি কাচের। জাস্ট স্লাইড করে খুলে দিলেই আপনি সরাসরি জাকুজি ডেকে চলে যাবেন। ভাবুন তো, কোনো পাহাড়ের চূড়ায় বসে হটটবে গা ভাসিয়ে চারপাশের দৃশ্য দেখছেন। অবিশ্বাস্য! কিন্তু আসল চমক তো এখনও বাকি, যে জিনিসটা দেখলে আপনার চোখ কপালে উঠবে। আরভিটার ঠিক নিচে একটা গোপন হাইড্রোলিক লিফট আছে, যা চাপ দিলে নিচে থেকে বেরিয়ে আসে কেনওয়ার্থের সাথে ম্যাচ করে বানানো একটা ইলেকট্রিক সুপার কার, যেটা 0 থেকে 60 মাইল গতি তুলতে সময় নেয় মাত্র 3.2 সেকেন্ড। এই চলন্ত রাজপ্রাসাদের দাম কত? প্রায় 9.7 মিলিয়ন ডলার। এখন আপনারাই বলুন, আপনার কাছে যদি প্রায় 10 মিলিয়ন ডলার থাকতো, তাহলে একটা বিলাসবহুল ইয়ট বা প্রাইভেট জেটের বদলে এই জিনিসটা কিনতেন? কমেন্টে অবশ্যই জানাবেন। ভবিষ্যতের আরভি। সেমি ট্রাক নিয়ে যা যা ভাবতেন সব ভুলে যান, কারণ এই কেনওয়ার্থ 2001টা not trailer টানছে। এই ট্রাকটাই একটা আস্ত ট্রেলার। একটা হোটেল, একটা পেন্ট হাউস, একটা স্পা, সব কিছু একসাথে। মনে হবে যেন 2080 সাল থেকে চলে এসেছে। এর রংটা সূর্যের আলোতে বদলায়, আর শহরের রাস্তা একরকম আলো জ্বলে তো অফরোডে আরেক রকম। ভেতরের সবকিছু ভয়েস কন্ট্রোলে চলে, এমনকি একটা ভাসমান ফায়ার প্লেসও আছে। দোতলায় আছে প্যানোরামিক জানালা, আর ছাদটা খুলে দিলে বেরিয়ে আসে একটা জাকুজি। আর নিচে গোপন গ্যারাজে রাখা আছে একটা হাইপার কার। এর দাম 8.5 মিলিয়ন ডলারেরও বেশি। আপনি কি বাড়ির বদলে এমন একটা যানে থাকতে চাইবেন?
আজকের আরভিটা দেখুন তো, মনে হবে যেন একটা স্পেসশিপ চাকার উপর দাঁড়িয়ে আছে। দরজা খুললেই দেখবেন উজ্জ্বল মেঝে, যার উপর দিয়ে হেঁটে গেলে আলো জ্বলে ওঠে। নিচতলায় হিটেড মার্বেল ফ্লোর, ভয়েস কন্ট্রোলে চলে লাইট, আর ৮৫ ইঞ্চির একটা পর্দা যা ছাদ থেকে নেমে আসে। কিন্তু আসল মজাটা হলো, এর ভেতরে একটা সত্যিকারের লিফট আছে, যা আপনাকে দোতলায় নিয়ে যাবে। সেখানে কাচের ছাদ আছে, মাসাজ চেয়ার, আর হ্যাঁ, একটা উত্তপ্ত জ্যাকুজি। আর যখন আপনি ভাবছেন যে আর কি থাকতে পারে, ঠিক তখনই একটা বোতাম চাপলে আরভির একটা অংশ সরে গিয়ে নিচে থেকে বেরিয়ে আসে একটা গোপন গ্যারেজ, যেখানে একটা ছোট ইলেকট্রিক গাড়ি রাখা আছে। এই চলন্ত প্রাসাদের দাম ৯ মিলিয়ন ডলারের বেশি। এখন কি মনে হয় আরভি মানে শুধু চাকার উপর একটা ছোট্ট বাক্স? ডাবল ট্রাবল ক্যাম্পার। এই ক্যাম্পারটার নাম দেওয়া যায় ডাবল ট্রাবল, কারণ এটা একটা দোতলা লাক্সারি ক্যাম্পার যা আপনাকে শুধু অবাকই করবে না, একেবারে চমকে দেবে। ভেতরে ঢুকলেই দেখবেন স্মার্ট গ্লাস, যা ভয়েস কমান্ডে অস্বচ্ছ হয়ে যায়। মেঝেটা গরম থাকে আর সোফাগুলো একটা ফায়ারপ্লেসকে ঘিরে রাখা। আর ওই যে বাঁকানো দেয়ালটা, ওর পেছনে কি আছে জানেন? একটা ঘোরানো স্মার্ট কিচেন। মানে এটা আপনার প্রয়োজন অনুযায়ী নিজে থেকে ঘুরে যায়। কখনো গ্রিল মোড, কখনো রান্নার মোড, আবার কখনো বার মোড। একটা সর্পিল লিফট আপনাকে দোতলায় নিয়ে যাবে, যেখানে প্যানারামিক কাচের ছাদ আর জিরো গ্র্যাভিটি চেয়ার আছে। এখানে একটা অফিস আছে, একটা স্পা আছে, আর এমন একটা বেডরুম আছে যার দেয়ালগুলো সরে গিয়ে ছাদের নিচে তারা দেখা সুযোগ করে দেয়। আর কি চান? এই আরভিটা ড্রোনও ওড়াতে পারে। এর ফ্লোরের ভেতর থেকে একটা ড্রোন বেয়ে বেরিয়ে আসে। এই যানটি চলে হাইড্রোজেন ইলেকট্রিক সিস্টেমে, আর এর দাম ৮.৫ মিলিয়ন ডলারেরও বেশি। তাহলে বলুন, এটা কি শুধু একটা ক্যাম্পার, নাকি এটাই ভ্রমণের ভবিষ্যৎ? কোন ফিচারটা আপনার মাথা ঘুরিয়ে দিয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই অবিশ্বাস্য সব জিনিস দেখতে ভালোবাসলে এখনই সাবস্ক্রাইব করুন।